বৃষ্টিতে রান্না করতে অনেকটাই কষ্ট হয়ে যায়। তা আজকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, এই জন্য নিয়ে আসলাম ঘরে, পাকের ঘরে। তো সেখানে বসে রান্না করতে আসি, দেখে আকাশ অনেক ডাকে, এরপর দেখি বৃষ্টি হইতেছে। বৃষ্টিতে তো রান্না করতে খুবই কষ্ট। তো সবাই একটু যারা যারা আমাদের ভিডিওগুলো দেখেছেন প্রথম থেকে, সবাই একটু ভালোবাসা দিবেন। আশা করি আপনারা আমাকে অল্পতে যেভাবে ভালোবাসা দিয়েছেন সেটাই অনেক শুক্রিয়া। তো সবসময় এরকমই ভালোবাসা দিবেন, এরকমই আমাদের পাশে থাকবেন সব সময়। এই ছোট বোনটির কথা সবাই মনে রাখবেন। সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন, একটু লাইক কমেন্ট করবেন, ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন। কারণ আপনাদের শেয়ারের কারণে আর দেখা যায় আমার পেজটা একদিন অনেক বড় হতে পারে, আমি অনেক সদস্যের পরিবারের একজন হতে পারি। তো সবাই ভালোবাসা দিবেন। তো আজকে বৃষ্টিতে মনে চাইতেছে চিংড়ি মাছ ভুনা খাইতে, চলে আসলাম চিংড়ি মাছের ভুনা নিয়ে। তো এখন দেখেন বাইরে দেখতেছি বৃষ্টি, দেখেন বৃষ্টিতে বলে পানি ভরে গেছে দেখেন।